আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইয়েমেনে মার্কিন বিমান গুলি করে ভূপাতিত মার্কিন নেতৃত্বাধীন জোটকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সেনারা। এদিকে কাবুলে তেরো মার্কিন সেনা হত্যায় জড়িত এক শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তারে পাকিস্তানের সহায়তা। আমেরিকা ও ইরানের মধ্যস্থতায় প্রস্তাব দিয়েছে রাশিয়া। আরও জানিয়ে দেব, আনসারুল্লাহ আন্দোলনকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করল আমেরিকা। সর্বশেষে জানিয়ে দেব, সাইয়েদ নাসরুল্লাহকে হত্যায় গোয়েন্দা তথ্য ক্ষেপণাস্ত্র দিয়েছে আমেরিকা। ইয়েমেনে মার্কিন বিমান গুলি করে ভূপাতিত মার্কিন নেতৃত্বাধীন জোটকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সেনা। প্রকাশিত প্রতিবেদন অনুসারে রিয়াদ এবং আবুধাবির মাধ্যমে ওয়াশিংটন তার ভাড়াটে এবং মিত্র সামরিক বাহিনীকে ইয়েমেনের সামরিক সংঘাত আরও বাড়িয়ে তুলতে নেতৃত্ব দিয়েছে। মঙ্গলবার ইয়েমেনি গণমাধ্যম জানিয়েছে যে ইয়েমেনের হোদাইদা প্রদেশের উপকূলে একটি আমেরিকান বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। পার্সটুডে জানিয়েছে, এ খবরে আরও বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। কিছুদিন আগেই ওয়াশিংটন ঘোষণা করেছিল যে হুতিরা গত উনিশে ফেব্রুয়ারি প্রথমবারের মতো ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে আমেরিকার যুদ্ধবিমানগুলোকে লক্ষ্যবস্তু করেছিল। ওয়াশিংটন হুতিদের এস এম এস ক্ষেপণাস্ত্র ব্যবহারকে এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইয়েমেনি সংঘাতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় বলে মনে করে। ওয়াশিংটনের মতে এটি হুতিদের সামরিক সক্ষমতার উল্লেখযোগ্য অগ্রগতি প্রদর্শন করে এবং এইভাবে হুতিরা আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রতিটি শক্তির কাছে জোরালো বার্তা পাঠানোর চেষ্টা করছে এবং জোর দিয়ে বলেছে যে তারা কেবল একটি স্থানীয় বিপ্লবী আন্দোলন নয়, বরং একটি আঞ্চলিক শক্তি যার প্রতিরোধ এবং সংঘাত দুই ক্ষমতায় রয়েছে। অন্যদিকে কিছু ইয়েমেনি সূত্র গত সপ্তাহে ঘোষণা করেছে যে ওয়াশিংটন রিয়াদ এবং আবুধাবির মাধ্যমে তার ভাড়াটে এবং সংশ্লিষ্ট সামরিক বাহিনীকে ইয়েমেনের সঙ্গে সামরিক সংঘাত বাড়ানোর জন্য নেতৃত্ব দিয়েছে। এদিকে সানা তার ভূখণ্ডের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন বা দুঃসাহসিকতার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছে এবং জোর দিয়ে বলেছে যে ইয়েমেনের বিরুদ্ধে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের যে কোনো আগ্রাসনের বিপরীত ফলাফল হবে। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য মোহাম্মদ আলী আল হুতি গত সপ্তাহে বলেছিলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলছি যে আমরা তাদের অস্ত্রের জন্য এবং আমাদের বিশ্বাসের শক্তি দিয়ে শান্তি অর্জন করব এবং আমরা আপনাকে ভয় পাই না। তিনি স্পষ্ট করে বলেছেন, আপনি যে অস্ত্র দিয়ে আমাদের হুমকি দিয়েছেন সেগুলোই আগ্রাসনের প্রথম দিন থেকে ইয়েমেনে বোমা হামলা চালিয়ে আসছে। কাবুলে তেরো মার্কিন সেনা হত্যায় জড়িত এক শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তারে পাকিস্তানের সহায়তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দুই হাজার একুশ সালে কাবুল বিমানবন্দরে তেরো জন মার্কিন সেনা হত্যায় জড়িত এক শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তারে পাকিস্তান সহায়তা দিয়েছে। তাকে বিচারের জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নেওয়া হচ্ছে বলে ট্রাম্প আজ বুধবার জানান। ট্রাম্প তাকে শীর্ষ সন্ত্রাসী বলে উল্লেখ করেন এবং এই দানবকে গ্রেপ্তারের সহায়তা দেওয়ার জন্য পাকিস্তান সরকারের প্রতি বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। দু হাজার একুশ সালের ছাব্বিশে আগস্ট কাবুল বিমানবন্দরে দুই আত্মঘাতী হামলাকারী ও বন্দুকধারীদের হামলায় একশো সত্তর জন আফগান ও তেরো জন সেনা নিহত হয়েছিল। ওই তেরো জন সেনা বিমানবন্দরের নিরাপত্তা রক্ষায় কাজ করেছিল। বিমানবন্দর দিয়ে ভীত সন্ত্রস্ত অনেক আফগান ও মার্কিন সেনা তালেবানের জন্য তালেবানদের সদ্য নিয়ন্ত্রিত রাজধানী কাবুল ত্যাগ করার চেষ্টা চালানোর সময় এই হামলার ঘটনা ঘটে। দায়েশ বা তথাকথিত ইউএসএ হামলার দায় স্বীকার করেছিল। তৎকালীন বাইডেন সরকার আফগানিস্তান থেকে মার্কিন সেনা সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং এই সেনা প্রত্যাহারের ক্ষেত্রে অযোগ্যতা বা অদক্ষতার জন্য ব্যাপক সমালোচিত হয়েছিল বাইডেন সরকার। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে হোয়াইট হাউস জানায় যে আফগান তালেবান সরকারের সেনারা এই হামলাগুলোর মূল পরিকল্পনাকারীকে হত্যা করেছে। তাকে is Khorasan অন্যতম শীর্ষ নেতা বলে উল্লেখ করা হয়েছিল। এদিকে কাবুলের এই বোমা হামলার পরিকল্পনায় জড়িত মোহাম্মদ জারিফুল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হচ্ছে বলে খবর দিয়েছে গতকাল সিএনএন। এ ব্যাপারে পাকিস্তান গোয়েন্দা সংস্থা জানিয়েছে বলে সিএনএন উল্লেখ করেছে। আমেরিকা ও ইরানের মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে সংলাপের মাধ্যমে নিজেদের মধ্যকার সব সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছে রাশিয়া। দেশটি এই লক্ষ্যে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছে। রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মঙ্গলবার মস্কোর এক বক্তব্যতে এই প্রস্তাব দিয়ে বলেন, এই কাজে রাশিয়া তার সক্ষমতায় যতটুকু সম্ভব তার সবটুকু দিয়ে চেষ্টা করতে প্রস্তুত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসের ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নির্দেশ দিয়ে একটি নথিতে সই করেছেন। সেই সঙ্গে তিনি ইরানের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছেন, যদিও তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে চাপ বা হুমকির মুখে দেশটি কারোর সঙ্গে আলোচনায় বসবে না। সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাত দিয়ে ব্লুমবার্গ মঙ্গলবার জানিয়েছে, রাশিয়া ইরানের পরমাণু কর্মসূচি সহ আরও কিছু ইস্যুতে তেহরানের সঙ্গে যোগাযোগ করতে ট্রাম্প প্রশাসনকে সহযোগিতা করতে সম্মত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প গত মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন আলাপে এই বিষয়টি উত্থাপন করেছিলেন বলে ব্লুমবার্গ জানিয়েছে। এছাড়া এর কয়েকদিন পর সৌদি আরবের রাজধানী রিয়াদে মার্কিন ও রুশ পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে ইউক্রেন ইস্যুতে বহুল আলোচিত বৈঠকের সময়ও দুই দেশের কর্মকর্তারা ইরান ইস্যুতে আলোচনা করছে বলে জানা গেছে। আনসারুল্লাহ আন্দোলনকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করল আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনকে বিদেশি সন্ত্রাসী সংগঠন বা এফবিওর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারি মাসে ক্ষমতা গ্রহণ করে আনসারুল্লাহ আন্দোলনকে একটি এফবিওর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্রো রুবিও গতকাল এ খবর জানিয়ে আনসারুল্লাহর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করেছেন। এসবের মধ্যে রয়েছে আনসারুল্লাহ পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন সামরিক ও বেসামরিক নাগরিকদের পাশাপাশি ওয়াশিংটনের ঘনিষ্ঠতম মিত্রদের নিরাপত্তা বিঘ্নিত করছে, সেই সঙ্গে তারা আন্তর্জাতিক জাহাজ চলাচলে বাধাগ্রস্ত করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বিশ্বের যে কোনো দেশ অবৈধ আন্তর্জাতিক ব্যবসা করার অজুহাতে আনসারুল্লাহর মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতায় যাক, সেটা আমরা সহ্য করব না। এর আগে ট্রাম্প গত জানুয়ারি মাসে হুতি আনসারুল্লাহ আন্দোলনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করেছিলেন। তিনি ইয়েমেনের জনগণের উপর চাপ সৃষ্টি করে গাজার প্রতি তাদের সমর্থন প্রত্যাহারে বাধা করার জন্য আঞ্চলিক প্রক্সি দেশগুলোকে কাজে লাগানো হবে বলে ঘোষণা দেন। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ইহুদি ইসরায়েল গাজায় আগ্রাসনে চলাচলে এই উপত্যকাবাসীর প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা শুরু করে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। তারা প্রথমে লোহিত সাগর দিয়ে চলাচলকারী ইসরায়েল অভিমুখী জাহাজগুলোতে হামলা চালায়। এরপর ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করতে শুরু করে। জানুয়ারি মাসে ইহুদিবাদী ইসরায়েল হামাসের সঙ্গে যে যুদ্ধবিরতি চুক্তি সই করেছে, তাতে তেল আবিবে বাধ্য করার পেছনে নাসরুল্লাহ আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাইয়েদ নাসরুল্লাহকে হত্যার গোয়েন্দা তথ্য ও ক্ষেপণাস্ত্র দিয়েছে আমেরিকা। লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন এবং হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হত্যা করার কাজে আমেরিকা সরাসরি জড়িত বলে অভিযোগ করেছে প্রতিরোধ সংগঠনটির একজন সিরিয়ান নেতা। হিজবুল্লাহর সম্পদ ও সীমান্ত বিষয়ক পরিচালক নাওয়াফ আল মোসাফি লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিযোগ করেন। তিনি বলেছেন, ওয়াশিংটন বিগত পঁচিশ বছরে হিজবুল্লাহর বিরুদ্ধে তার গোয়েন্দা অভিযান দশ গুণ বাড়িয়েছে, কিন্তু এ সময় হিজবুল্লাহ আরও বেশি সংকল্প হয়েছে এবং দখলদার ইসরায়েল নিজেদের হামলা চালানোর সক্ষমতা অক্ষুণ্ণ রেখেছে। মোসাবি বলেছেন, হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন আমেরিকার ভূমি পালনে করেছে। গত বছরের সাতাশে সেপ্টেম্বর লেবাননের রাজধানী বৈরুতের শহরতলিতে এক ভয়াবহ বিমান হামলায় সাইয়েদ নাসরুল্লাহ শাহাদাত বরণ করেন। হিজবুল্লাহর এই উচ্চ পদস্থ কর্মকর্তা বলেন, বৈরুতের দাহিয়া এলাকায় নাসরুল্লাহ সদর দপ্তরে যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে তা ইহুদিবাদী ইসরায়েলের অস্ত্র ভান্ডার ছিল না। শুধুমাত্র সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হত্যা করার কাজে তেল আবিবকে এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করে ওয়াশিংটন। সাক্ষাৎকারের অন্য অংশে মোসাবি বলেন, গাজা যুদ্ধের সময় ইসরায়েলি হামলায় বড় রকমের ক্ষতির শিকার হয়েছে হিজবুল্লাহ, কিন্তু তাতে কেমন কিন্তু তাতে যেমন এই আন্দোলন শেষ হয়ে যায়নি, তেমনকি ফ্রন্ট তেমনকি প্রতিরোধ ফ্রন্টও টিকে রয়েছে।